বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি কাঠি ঝুরি ভাজাগুলো কিভাবে বানাই দেখতে থাকুন। তবে আমি উল্টে দিলাম। নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো jhuri vaja. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন jhuri vaja আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অল্প আঁচে রেখে দিলাম। বন্ধুরা, এখানে আমি আড়াইশো গ্রাম বেসন নিয়েছি। এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চিমটে হিং দিয়ে দিলাম। এখানে দু চামচ চালের গুঁড়ো আছে, চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এবার এর মধ্যে আজওয়ান একটু ঘষে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এক চামচ গরম সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, তেল দিয়ে বেসনটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন হাতের মুঠোর মধ্যে চলে এসছে। এবার আমি এর মধ্যে আজওয়ান, অল্প পরিমাণ জিরে বেটে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম। এতে ঝুরি ভাজার টেস্টটা দারুণ হয়। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, ব্যাটারটা এইভাবে ফেটিয়ে নিতে হবে। এভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট ফেটিয়ে নেব। বন্ধুরা, ব্যাটারটা এরকম শক্ত করে মাখতে হবে। এবার আমি একটা এরকম পেপার নিয়েছি, পেপারের মধ্যে ব্যাটারটা ঢুকিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি পেপারের কোনটা কেটে দিচ্ছি কাঁচি দিয়ে। বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি ঝুরি ভাজাগুলো করে নিচ্ছি। একটা করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, ঝুড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, ঝুরি ভাজাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। বন্ধুরা, ঝুরি ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, কাঠি ঝুরি ভাজাগুলো তৈরি হয়ে গেছে, দেখুন। এই ঝুরি ভাজাগুলো বাড়িতে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন, দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে।